সম্মানিত মৎস্য চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ইতিমধ্যে ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভালো উন্নত মানের বড় বাছাইকৃত বড় বোট মাছ থেকে উৎপাদিত ভিয়েতনামি কৈ মাছের পোনা, অরজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা আমাদের কাছে পাওয়া যায়। এবং অন্যান্য ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা যে কোনো মাছের পোনা আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এবং আপনারা চাইলে ভিয়েতনামি কৈ মাছের পোনা যে কোনো জলাশয়ে একক এবং মিশ্রভাবে চাষ করতে পারবেন। এবং আপনারা যদি পুকুর না থাকে বায়োফ্লক ট্যাঙ্কের মাধ্যমে আপনারা এই মাছগুলা চাষ করতে পারবেন। আপনারা যদি এই মাছগুলা চাষ করেন ছয় মাসে পাঁচটা ছয়টা কেজি আনতে পারবেন। অর্থাৎ পুরা এক বছর যদি আপনারা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করেন তাহলে এক একটা হাফ কেজি ওজন হবে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো আপনারা যদি ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন এবং অন্যান্য যে কোনো ডুবন্ত খাবারও আপনারা খাওয়াতে পারবেন। এবং সকল প্রকার মাছ চাষ করার জন্য যে কোনো পরামর্শ আমাদের কাছ থেকে জানতে পারবেন।